শুধু বলছে কালকে নিয়ে আনুন, মানে সকালে নিয়ে আনুন। এটা তো সব সময় এমার্জেন্সির জন্য। বাইরের লোককে পড়ানো হবে, পাড়ার লোক যার পয়সা নেই গরিব মানুষ বলে মানে পড়ানো হবে না। এখনো পর্যন্ত তালা খোলা হয়নি, দীর্ঘ দু ঘন্টা ধরে আমরা এখানে ওয়েট করছি। সবাইকে বলা হলে বলছে এ আসছে না, ও আসছে না।
কেন কালকে রাত্রে কেন নিয়ে আসেননি?
পয়সার সময় সবাই টাকা তুলে নিচ্ছে। কালকে রাত্রেবেলা এসেছিলাম, বারোটা পর্যন্ত হরবর হয়েছি, বারোটার সময় সবাই ফোন সুইচ অফ করে দিয়েছে। যারা দায়িত্ব আছে তাদেরকে ফোন করলে বলা হচ্ছে ফোন নাম্বার দিচ্ছি, অন্য অন্য জায়গায় একে ফোন করুন, তাকে ফোন করুন। আমরা কার সঙ্গে পরিচয় যে ফোন করব? যাদের বাড়িতে মরা মরবে তারা সবার বাড়িতে পুরা মানে জিজ্ঞেস করতে যাবে।
তাহলে এই চাবি চলে এলো এক্ষুনি। কেমন চাবিটা চলে এলো ভর করে।
ফট করে চাবি চলে আসলো এখন।
পাড়ার লোক যার বলার না তাকে যা খুশি তাই করিয়েছে।
দাদা মারা গেছে সাড়ে সাতটায়, সন্ধ্যা সাড়ে সাতটায়।
কখন? হ্যাঁ,
তা আমরা শ্মশানে আমাদের ভাইটাই দিতে মিলে শ্মশানে পড়ে আবার রাতেই ব্যবস্থা করার কথা হইলো।
হুম
জিজ্ঞাসা করা হলো এখানে যে বারোটা সাড়ে বারোটার সময় আমরা বডি নিয়ে আসবো।
হুম
তো বললো হ্যাঁ আমরা রেডি হচ্ছি, শ্মশানে কেউ নেই, ফাঁকা।
হুম।
সবাই ফোন করছে, এ বলছে একে ফোন করো, সে বলছে তাকে ফোন করো, সে বলছে তাকে ফোন করো। আমরা কেন ফোন করতে যাব? আমরা যখন বলে গেছি রাত্রেবেলা বডি নিয়ে আসবো, সবার সবার বাড়ি বাড়ি গিয়ে কি ডাকতে হবে আমাদেরকে মরা পোড়াবার জন্য?
আরে সবার বাড়ি বাড়ি গিয়ে ডাকার কথা বলা হচ্ছে।
এখানে এখানে কি শ্মশান, এই এখানে যে দায়িত্ব রয়েছে তারা কি ছিল না?
আর
না, কেউ ছিল না, কেউ ছিল না,
সবাইকে ফোন করা হয়েছে,
কখন কখন থেকে মৃতদেহ এখানে পড়ে আছে?
সবাইকে ফোন করা হয়েছে এখানে। তারপরে আমরা রাত্রে যখন বললো হবে না, কাউকে পেলাম না, আমরা মৃতদেহ রাতে আনিনি। সকালে আমরা গেছিলাম, শঙ্কু বলে একজন আমাদের এখানে দায়িত্বে আছেন, ওনার বাড়ি গেছিলাম আমি যে কখন শ্মশান খুলবে। তো শঙ্কু ওর মা বললো যে সাড়ে আটটায় খুলবে। আমরা সাড়ে আটটার সময় সকালবেলায় বডি নিয়ে এলাম। এখনও পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি, কোনো ব্যবস্থা নেই, লোক পাওয়া যাচ্ছে না।
লোক পাওয়া যাচ্ছে না। এমনকি পরশুদিন রাত্রেবেলায় দাহ করা হয়েছে, রাত্রেবেলায় একটা পর্যন্ত খোলা ছিল,
বলুন, পরশু দিন রাত দাহ করা হচ্ছে, এখানে দাহ করা হয়েছে, চাবি পাওয়া
চাবি পাওয়া যাচ্ছে না।
এখন চাবি পাওয়া যাচ্ছে না।
যাচ্ছে না,
কেন এরকম কেন হচ্ছে?
উনি গরিব বলে ওনার পয়সা দিতে পারছে না,
ওনার পয়সা দিতে পারছে না বাড়ির লোক, গরিব যিনি মারা গেছেন,
কিস কিসের টাকা? কিসের টাকা?
সেটা যারা কর্মচারী তারা জানে।
যারা কর্মচারী তারা বুঝবে যে কেন করছে এইভাবে, কেন এটা হচ্ছে।
এক্সট্রা পয়সা দেওয়া হচ্ছে না।
যারা এখানকার দায়িত্বে আছে ওরাই বলতে পারবে।
প্রত্যেক কর্মচারীকে যারা দায়িত্বে আছে বলা।